নড়াইল সদরের মাইজপাড়া ইউনিয়নের তারাশি গ্রামের একটি ধান খেতে আছড়ে পড়েছে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান। 2720 নামে প্রশিক্ষণ বিমানটি যশোর বিমানবন্দর থেকে দুপুর 1:30টায় আকাশে ওড়ে। স্থানীয়রা জানায়, দুপুর 2:30টার দিকে তারাশি গ্রামের উপর দিয়ে বিমানটি উড়ছিল। অনেক নিচে চলে আসায় খুব কাছাকাছি বিমানটি দেখে তারা আতঙ্কিত হয়ে পড়েন। পরে পাশে একটি ধান খেতে কয়েক দফা নিয়ন্ত্রণের চেষ্টা করে একটি ক্ষেতের আইলে আটকে যায় বিমানটি। তবে বিমানের দুজন পাইলটই অক্ষত ছিলেন। এই ঘটনার পরপরই যশোর বিমানবন্দর ঘাঁটি থেকে একটি হেলিকপ্টার এসে বিমানে থাকা দুই পাইলটকে উদ্ধার করে নিয়ে যায়। বিমানটি হালকা ক্ষতিগ্রস্ত হলেও পরে তা উদ্ধারের জন্য বিমান বাহিনীর যশোর থেকে বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা এসে হাজির হন। পুলিশ জানায়, ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে ধান খেতে বিমানটি জরুরি অবতরণ করে। পরে বিমান বাহিনী হেলিকপ্টার এসে দুই পাইলটকে নিয়ে গেছে। তারা হলেন স্কোয়াড্রন লিডার নাদিম ও স্কোয়াড্রন লিডার মাহফুজ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি করে।
যশোর থেকে আসছে এরা প্রশিক্ষণ দিচ্ছিল, দেওয়ার কারণে কোনো কারণে তো ইঞ্জিন ত্রুটির কারণে বিমানটা বিধ্বংস হয়েছে। এখন বিমানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বিমানে যারা ছিল আর কি পাইলট, ওদেরও তেমন ক্ষতি হয় নাই।
মানে কোথায় বিমানের দুর্ঘটনা শুনে মোবাইলে দেখতে পেরে এখানে আসলাম। এসে দেখি এটা আছে আপনাদের নড়াইল সদর থানা, মাইজপাড়া ইউনিয়ন, তারাশি গ্রাম, উত্তরপাড়া। একটা ট্রেনিং বিমান এখানে ক্রাশ হয়েছে।
কুমোরের বিল মাঠে তো কুমোরের বিল।
এটা হচ্ছে উত্তর বিল, ধানের ভিতরে এটা ক্রাশ হয়েছে, আমরা সেটা দেখতে আসছি আর কি। তা কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো সমস্যা হয়নি। পাইলটদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, আর বাদ বাকি বিমান এখন আছে, এলাকার দর্শক দেখতেছে আর কি।
একজন বলল যে তারাশি মাঠে বিমান পড়েছে, তাই সেই খবর শুনে আর কি আমরা এখানে আসছি, এসে দেখি যে বিমান পড়েছে এখানে, সেজন্য আসছি। এটা হচ্ছে তারাশি মাঠে পড়ে রয়েছে সেখানে, জি ধান খেতে ওখানে পড়ে রয়েছে।
তাই দেখতে আসছি।
আমি এখানে খবর পাওয়ার পর আসছি আর কি। এখানে শুনেছি আনুমানিক 2টার দিকে একটা প্রশিক্ষণ বিমান আর কি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই খবরটা পাওয়ার পরে আমি এখানে আসছি এবং এসে দেখি যে হ্যাঁ, আসলে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে নাকি দুইজন ছিল, একজন পাইলট সহ আরেকজন সহকারী ছিল এবং তাদেরকে এখানে আরেকটা হেলিকপ্টার এসে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমি আপাতত এতটুকুই জানি আর কি।
এই ঘটনার পরপরই বিমানের পাখা দুটো খুলে ওই দিনই নিয়ে যাওয়া হয় যশোরে। এর পরদিন ওই বিমানটিকে একটি হেলিকপ্টারে উড়িয়ে নিয়ে মাইজপাড়া ইউনিয়নের চারিখাদা গ্রামের স্কুল মাঠে আনা হয়। সেখান থেকে ট্রাকে করে যশোর নিয়ে যাওয়া হয়। Desk report, Sakal TV.